আসসালামু আলাইকুম। বিগত চল্লিশ বছরে বিভিন্ন পরীক্ষায় আসা ভোকাবুলারির আয়োজন, যেটা আসলে সব ধরনের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। শুরু করছি। সোভার, এই শব্দটির অর্থ হচ্ছে সংযত, মাথা ঠান্ডা রেখে কাজ করে, টেম্পারমেন্ট ঠিক রাখে। সো এখানে যে সিনোনিমটা হবে সেটা হচ্ছে টেম্পারেট। নক্সিয়াস, যার বাংলা অর্থ হচ্ছে ক্ষতিকর, অর্থাৎ এর উত্তর হবে হার্মফুল। গ্রেগারিয়াস, যার অর্থ হচ্ছে চটপটে, সামাজিক বা মিশুক, অর্থাৎ সোশায়েবল। এক্সিলারেটিং, এর অর্থ হচ্ছে উত্তেজনাপূর্ণ, অর্থাৎ থ্রিলিং। স্টাভর্ন, যার বাংলা অর্থ হচ্ছে একগুয়ে, অর্থাৎ অবস্টিনেট। হুইমজিক্যাল, যার অর্থ হচ্ছে খামখেয়ালি, অর্থাৎ ফ্যান্সিফুল মানে খামখেয়ালি। ইকুইটি, যার অর্থ হচ্ছে সমতা। জাস্টিস, যার অর্থ হচ্ছে ন্যায় বা সমতা। নেটিভ মানে স্থানীয় বা দেশীয়, এই ক্ষেত্রে এর সঠিক উত্তর হবে লোকাল। অ্যামিয়েবল, বন্ধুত্বপূর্ণ বা মিশুক, অর্থাৎ এর উত্তর হবে ফ্রেন্ডলি। স্লাই, এই শব্দের অর্থ হচ্ছে চতুর বা চালাক, অর্থাৎ clever. The word desultory means, desultory শব্দের অর্থ হচ্ছে নিয়ম শৃঙ্খলাহীন বা উদ্দেশ্যহীন, এক্ষেত্রে এর উত্তর হবে এমলেস। ম্যাথডিক্যাল অর্থাৎ সুশৃঙ্খল, এক্ষেত্রে আমরা বলতে পারি অর্ডারলি, যেহেতু অর্ডারলি শব্দটা নাই এখানে হবে সিস্টেম্যাটিক। ইন্টিগ্রাল, এর বাংলা অর্থ হচ্ছে অপরিহার্য অংশ, অর্থাৎ এসেনশিয়াল পার্ট বা এসেনশিয়াল। ডিসিপ্যাট, ডিসিপ্যাট শব্দের অর্থ হচ্ছে অপচয় করা বা দূর করা। এই ক্ষেত্রে আমরা যদি এর অর্থটা দাঁড়াই এরকম ছড়িয়ে দেওয়া, ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে হচ্ছে স্ক্যাটার্ড মানে হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে থাকা বা ছড়িয়ে দেওয়া। এক্সাম্পট, এই শব্দটার যেই নাউন সেটা হচ্ছে এক্সামশন। এক্সাম্পট এটি ভার্ব, যার অর্থ হচ্ছে রেহাই বা অব্যাহতি দেওয়া। থ্যাঙ্কফুল মানে কৃতজ্ঞ থাকা। অবলাইজড শব্দের অর্থ হচ্ছে বাধিত থাকা। থ্যাঙ্কফুল মানে হচ্ছে কৃতজ্ঞ থাকা বা বাধিত থাকা। স্টিডফাস্ট, এর বাংলা অর্থ হচ্ছে অবিচলিত, অর্থাৎ একদম অনড় থাকা। সেই ক্ষেত্রে এর অর্থ হবে ফার্ম, মানে শক্ত অনড় থাকা। ভ্যালিয়েন্ট মানে সাহসী, অর্থাৎ ব্রেভ মানে সাহসী। যত বেশি শুনবেন তত বেশি মনে থাকবে।
রিপিউট, আমরা বলে থাকি রেপিউটেড, অর্থাৎ খ্যাতিমান, বিখ্যাত এরকম। এই ক্ষেত্রে এর সিনোনিমটা হবে ফেম। ফেম মানে হচ্ছে খ্যাতি। সাসেপ্টিবল, সাসেপ্টিবল শব্দের অর্থ হচ্ছে স্পর্শকাতর, অর্থাৎ এটাকে বলতে পারি আমরা সেন্সিটিভ। অপেক মানে অস্বচ্ছ, স্বচ্ছ না এরকম। So it means dark, dark মানে হচ্ছে অন্ধকার। Tepid, T E P I D, tepid, এর বাংলা অর্থ হচ্ছে অল্প গরম বা কুসুম কুসুম গরম, যেটাকে আমরা বলে থাকি লিক ওয়ার্ম ওয়াটার, কুসুম গরম পানি। সিথিং, সিথিং শব্দের অর্থ হচ্ছে ফুলে উপচে পড়া এমন অবস্থা, অর্থাৎ বয়েলিং সামথিং। ইন্টিমেট শব্দের অর্থ হচ্ছে অন্তরঙ্গ, অর্থাৎ ক্লোজ। টার্ভিড, এই টার্ভিড শব্দের অর্থ হচ্ছে ঘোলাটে, ঘোলাটে অর্থাৎ এটাকে আমরা বলতে পারি ক্লাউডি মানে ঘোলাটে। সোলেন, সোলেন এই শব্দটার অর্থ হচ্ছে ফুলা বা ফুলে যাওয়া এরকম, অর্থাৎ কোনো একটা ছোট জিনিস বড় হয়ে যাওয়া। এনলার্জড। অ্যাক্রিশন, অ্যাক্রিশন এই শব্দের অর্থ হচ্ছে কোনো কিছুর বৃদ্ধি। আমরা জানি ক্রিশন, অ্যাক্রেডিট অর্থাৎ অ্যাডিশন, এই জিনিসগুলো এর বাংলা অর্থ হচ্ছে সংযোজন। অ্যাক্রেডিশন মানে হচ্ছে স্বীকৃতি বা অনুমোদন, কিন্তু এখানে হচ্ছে অ্যাক্রিশন যার অর্থ হচ্ছে সংযোজন অর্থাৎ addition. The word procession, procession শব্দের অর্থ হচ্ছে মিছিল বা শোভাযাত্রা। এই ক্ষেত্রে এর অর্থ হবে parade. Applaud, the word applaud means প্রশংসা, অর্থাৎ প্রেজ সামওয়ান, কাউকে প্রশংসা করা। এর বিপরীত শব্দ হবে আবার ক্রিটিসাইজ, ইগনোর, কন্ডেম। ইগনোর মানে হচ্ছে কাউকে উপেক্ষা করা, কন্ডেম মানে হচ্ছে কাউকে ঘৃণা করা, ক্রিটিসাইজ মানে হচ্ছে কাউকে সমালোচনা করা। ইভেশন শব্দের অর্থ হচ্ছে এড়িয়ে যাওয়া বা পালিয়ে যাওয়া। এই ক্ষেত্রে এসকেপ শব্দের অর্থ হচ্ছে এড়িয়ে যাওয়া বা পালিয়ে যাওয়া। ট্রানজিট এই শব্দের অর্থ হচ্ছে প্রেরণ করা বা হস্তান্তর করা। সেক্ষেত্রে এর উত্তর হবে সেন্ট, সেন্ট মানে হচ্ছে প্রেরণ করা। অবস্কিওর শব্দের অর্থ হচ্ছে অন্ধকার, অর্থাৎ ডার্ক শব্দের অর্থ অন্ধকার। উইথহোল্ড শব্দের অর্থ হচ্ছে ধরে রাখা, আটকে রাখা, পেছন থেকে টানা। সেই ক্ষেত্রে এর সঠিক উত্তর হবে রিটেন শব্দের অর্থ হচ্ছে ধরে রাখা। The word generous, generous বলতে বোঝায় উদার প্রকৃতির।
ফ্রি অফ মাইন্ড। আবার লিবারেল শব্দের অর্থ হচ্ছে উদার। ক্র্যাভেন, ক্র্যাভেন শব্দের অর্থ হচ্ছে ভীতু, কাপুরুষ। সেক্ষেত্রে এর সঠিক সিনোনিম হবে কাওয়ার্ডলি মানে কাপুরুষ। আলটেরিয়র, আলটেরিয়র শব্দটি দেখলে মনে হয় এর অর্থ হয়তোবা হবে প্রকাশ্য, কিন্তু আসলে এর অর্থটা এরকম না। এর অর্থ হচ্ছে গোপন কোনো কর্মকাণ্ড বা অপ্রকাশিত কোনো কর্মকাণ্ড। সেক্ষেত্রে এর উত্তর হবে হিডেন মানে গুপ্ত। স্টেটেড, স্টেটেড মানে বলা হয়ে গেছে এমন বা প্রকাশিত হওয়া, অর্থাৎ declared. Rampage, the word rampage মানে হচ্ছে উত্তেজিত অবস্থা, অর্থাৎ এটাকে আমরা বলতে পারি রায়ট, অর্থাৎ উত্তেজনা। The word strident, strident এর অর্থ হচ্ছে কর্কশ। কর্কশ, এখানে যে শব্দগুলো রয়েছে মেলোডিয়াস মানে সুরেলা, হার্শ মানে কর্কশ, স্মুথ মানে মসৃণ, সফট মানে নরম। সেই ক্ষেত্রে এইখানে যেই স্ট্রাইডেন্ট শব্দটার অর্থ হচ্ছে কর্কশ, হার্সের সাথে মিলে, হার্শ মানে কর্কশ। ইউফে ইউফোনিয়াস, ইউফোনিয়াস মানে হচ্ছে সুরেলা, অর্থাৎ একটু আগে আমরা যেরকম মেলোডিয়াস শব্দটা দেখেছি, সেই ক্ষেত্রে এর উত্তর হবে প্লেজেন্ট সাউন্ডিং মানে সুরেলা, সুমধুর। ফরচুইটাস এর অর্থ হচ্ছে আকস্মিক, অর্থাৎ হঠাৎ। অ্যাক্সিডেন্টাল মানে হচ্ছে আকস্মিক। ভার্ভাস এর অর্থ হচ্ছে শব্দবহুল, অর্থাৎ wordy. The word wicked, wicked শব্দের অর্থ হচ্ছে দুশ্চরিত্র বা খারাপ চরিত্রের লোক, অর্থাৎ ইভিল মানে হচ্ছে খারাপ। ব্যুরোক্র্যাট শব্দের অর্থ হচ্ছে আমলাতন্ত্র বা সরকারি। এখানে ব্যুরোক্রেসি মানে আমলাতন্ত্র আর ব্যুরোক্র্যাট মানে হচ্ছে সরকারি আমলা বা কর্মকর্তা। সেক্ষেত্রে এর সঠিক উত্তর হচ্ছে গভর্নমেন্ট অফিসিয়াল। রিইনস্টেট, রিইনস্টেট শব্দের অর্থ হচ্ছে পুনর্বহাল করা, সেক্ষেত্রে এর উত্তর হবে রিস্টোর। এক্সটেম্পোর শব্দের অর্থ হচ্ছে পূর্ব প্রস্তুতি ছাড়া বক্তৃতা দেওয়া, সেক্ষেত্রে এর উত্তর হবে আনপ্রিপেয়ার্ড, অর্থাৎ পূর্ব প্রস্তুতিহীন। অ্যালোকিউশন, অ্যালোকিউশন শব্দের হচ্ছে বাচনভঙ্গি, অর্থাৎ এর উত্তর হয় স্পিচ মানে বাচনভঙ্গি বা বক্তৃতা। The word Cupid মানে ধন সম্পত্তির জন্য লোভাতুর, কিউপিড, এক্ষেত্রে এর উত্তর হবে গ্রেডি ফর ওয়েলথ।
স্নিয়ার, এই শব্দটার অর্থ হচ্ছে বিদ্রুপ করা, অর্থাৎ কাউকে মকারি করা বা to mock someone, mock. The word cynic, যে সর্বদা অপরের ভুল ধরে থাকে, অর্থাৎ ক্রিটিক, যে সবসময় মানুষের সমালোচনা করে। Tripped, T R I double P E D, tripped শব্দের অর্থ হচ্ছে এক পাশ বা প্রান্তে ওঠানো। সেই ক্ষেত্রে লিফটেড অ্যাট ওয়ান এন্ড, প্রান্তে ওঠানো। স্পার্কল শব্দের অর্থ হচ্ছে অগ্নিস্ফুলিঙ্গ বা জ্বলজ্বল করা। সেক্ষেত্রে এর উত্তর হবে শাইন, মানে জ্বলজ্বল করা। লেথার্জিক শব্দের অর্থ হচ্ছে অলস, অর্থাৎ লেজি মানে অলস। ডিসটেস্টফুল, খেয়াল করে দেখেন এখানে টেস্টফুল শব্দটা আছে, এর আগে হচ্ছে ডিস শব্দটা ব্যবহার হয়ে এর অর্থ হয়ে গেল অপছন্দনীয়, আর টেস্টফুল মানে পছন্দনীয়। এই ক্ষেত্রে এর যেহেতু সিনোনিম চাওয়া হয়েছে তাহলে হচ্ছে ডিসঅ্যাগ্রিয়েবল, অর্থাৎ অপছন্দনীয় বা মিলে না এরকম, মতের সাথে মিলে না এরকম। ফ্র্যাগ্রেন্স, ফ্র্যাগ্রেন্স শব্দের অর্থ হচ্ছে সুগন্ধি, অর্থাৎ perfume. The word restless, restless মানে হচ্ছে রেস্টবিহীন, অস্থির, অর্থাৎ uneasy. Crone, C R O N E, crone শব্দের অর্থ হচ্ছে বিগত যৌবনা, অর্থাৎ যেটাকে বলা যায় এক ধরনের বিদ্রুপ অর্থে যৌবন চলে গেছে, অর্থাৎ ওল্ড উইম্যান। ক্ল্যাপ্টোম্যানিয়া, ক্ল্যাপ্টোম্যানিয়া মানে হচ্ছে চৌর্য উন্মাদ, মানে চুরি করার জন্য যে সবসময় পাগল হয়ে থাকে, madness for stealing something. The word anemometer অর্থাৎ বাতাসের বেগ নির্ণায়ক যন্ত্র। তাহলে আমরা এটা বলতে পারি যে বাতাসের বেগ, measure of air speed. Jaunt, the word jaunt মানে হচ্ছে লঘু প্রমোদ ভ্রমণ, যেটাকে বলা হয় short pleasure trip. Voyage, voyage শব্দের অর্থ হচ্ছে নদী ভ্রমণ বা সমুদ্র যাত্রা। ভয়েজ মানে হচ্ছে সমুদ্র যাত্রা, মূলত সি জার্নি। ফিলাটেলিস্ট শব্দের অর্থ হচ্ছে যে ব্যক্তি ডাক টিকিট সংগ্রহ করে রাখে, stamp collector. Vendor, the word vendor, vendor শব্দের অর্থ হচ্ছে বিক্রেতা, so it's the synonym of seller. Philanthropist, মানবহিতৈষী ব্যক্তি বা বিশ্বপ্রেমিক, তাহলে বলা যায় লাভার অফ ম্যানকাইন্ড। মিসানথ্রোপ শব্দের অর্থ হচ্ছে মানব বিদ্বেষ, মানব বিদ্বেষ অর্থাৎ hater of mankind.
হাইব্রো মানে বড়াইকারী, হাইব্রো মানে হচ্ছে বড়াইকারী। প্রিটেনশিয়াস ইন্টেলেকচুয়াল অর্থাৎ বুদ্ধি আছে কিন্তু গাম্ভীর্য বা দাম্ভিকতা বেশি। The word aristocrat, aristocrat শব্দের অর্থ হচ্ছে অভিজাত অর্থাৎ নোবেলম্যান। এক্সপান্ড শব্দের অর্থ হচ্ছে বৃদ্ধি করা অর্থাৎ ইনক্রিজ মানে বৃদ্ধি করা। প্রলিফারেট, the word proliferate শব্দের অর্থ হচ্ছে সংখ্যায় বৃদ্ধি করা অর্থাৎ মাল্টিপ্লাই। ডিফ্লেক্ট, ডিফ্লেক্ট মানে হচ্ছে ঘুরে যাওয়া অর্থাৎ টার্ন অ্যাসাইড। সিনিক্যাল, সিনিক্যাল এর অর্থ হচ্ছে নৈরাশ্যবাদী বা sceptical. The word traitor, traitor মানে হচ্ছে বিশ্বাসঘাতক অর্থাৎ বেট্রেয়ার। আনইকুইভোকাল, আনইকুইভোকাল মানে হচ্ছে সুস্পষ্ট অর্থাৎ clear. Gloss, G L O double S, gloss মানে হচ্ছে উজ্জ্বল তল অর্থাৎ shining part of something, shine. Barrier মানে হচ্ছে বাধা অর্থাৎ এখানে আমরা বলতে পারি অবস্ট্যাকল শব্দের অর্থ হচ্ছে বাধা। এজাইল, এজাইল মানে চটপটে, এজাইল মানে তৎপর, এজাইল মানে চঞ্চল, সেই ক্ষেত্রে এর অর্থ দাঁড়ায় একটি। ফ্রিস্কি, the word frisky মানে চঞ্চল অর্থাৎ এই ক্ষেত্রে আমরা বলতে পারি লাইভলি, লাইভলি মানে প্রাণবন্ত। প্যারালেলিজম সমান্তরাল অর্থাৎ একইভাবে চলে এরকম প্যারালেলিজম। একই মানে হচ্ছে সিমিলারিটি, তাহলে প্যারালেলিজম মানে হচ্ছে সিমিলারিটি। অবলিকুইটি যেটি প্যারালেলিজমের বিপরীত শব্দ অর্থাৎ বাঁকা। কার্ভেচার মানে বাঁকা বা বক্রতা। ডাইভারজেন্স, ডাইভারজেন্স মানে হচ্ছে কেন্দ্রচ্যুতি অর্থাৎ কেন্দ্র থেকে সরে যাওয়া, সেন্টার থেকে সরে যাওয়া। It means separation. Disparity, the word disparity মানে হচ্ছে বৈসাদৃশ্য অর্থাৎ একই রকম না, ইকুয়াল না। ইকুয়াল না হলে সেটা কি হয়? Inequality. The word contrast বৈপরীত্য অর্থাৎ একটার সাথে আরেকটার কোনো মিল নাই, সেক্ষেত্রে ডিফারেন্স অর্থাৎ অমিল রয়েছে এমন।
ডেভোনার শব্দের অর্থ হচ্ছে হাসি খুশি থাকে এরকম, অর্থাৎ সব সময় হাসি খুশি, cheerful. Balmy, the word balmy মানে হচ্ছে স্নিগ্ধ, অর্থাৎ প্লেজেন্ট। অকওয়ার্ড শব্দের অর্থ হচ্ছে বেমানান, অর্থাৎ ক্লামজি, যেটা স্মুথ না, ক্লামজি। ওয়াইন্ডি, ওয়াইন্ডি শব্দের অর্থ হচ্ছে ঝড়ো, অর্থাৎ স্টর্ম শব্দের অর্থ হচ্ছে ঝড়, আর স্টর্মি মানে হচ্ছে ঝড়ো। ল্যান্ডস্কেপ মানে প্রাকৃতিক ভূস্বর্গ, প্রাকৃতিক ভূদৃশ্য, যেটাকে আমরা সিনারি বলে থাকি। The word intellectual শব্দের অর্থ হচ্ছে বুদ্ধিভিত্তিক, সংস্কৃতিবান, অর্থাৎ মেন্টাল। লেক্সিকোগ্রাফার শব্দের অর্থ হচ্ছে অভিধান রচয়িতা, যে ডিকশনারি লিখে, সো ডিকশনারি রাইটার। ভেনারেট শব্দের অর্থ হচ্ছে শ্রদ্ধা করা, সম্মান করা, so it means to respect. Severe, severe মানে হচ্ছে প্রকট অবস্থায় ধারণ করা, অর্থাৎ হার্শ। কন্ডেম শব্দের হচ্ছে তিরস্কার করা, ভর্ৎসনা করা, সো ক্রিটিসাইজ সামওয়ান। ইনকালকেট চিত্রনিষ্ঠ। ইনকালকেট শব্দটা ক্লিয়ার হলো না, তাই তো? মনে গেঁথে যায় এমন, মনে বসে যায় এমন, অর্থাৎ একটা জিনিস যখন আপনি বারবার শিখেন স্থায়ীভাবে যেটা আপনাকে প্রভাবিত করে, যেটাকে ইংরেজিতে বলা হয় instil. The word ascent, ascent শব্দের অর্থ হচ্ছে আরোহণ করা, অর্থাৎ climb. Stern, S T E R N, stern মানে হচ্ছে কঠোর, অর্থাৎ স্ট্রিক্ট। ভেন্ড শব্দের অর্থ হচ্ছে বাঁকানো, সো কার্ভ সামথিং, কার্ভ শব্দের অর্থ হচ্ছে বাঁকানো। ইংরেজিতে যাদের সামান্যতম দুর্বলতা রয়েছে তারা স্বপ্নের স্কুলের ওয়েবসাইট থেকে ইংলিশ ক্র্যাক কোর্সটা নিতে পারেন, যেখানে আপনি ইংরেজির প্রত্যেকটা টপিকের ভিডিও লেকচার পাবেন, কুইজ টেস্ট পাবেন, পরীক্ষা দেওয়ার জন্য কুইজ টেস্ট, এখানে অনলাইনে পরীক্ষা দিতে পারবেন, নিজের রেজাল্ট যাচাই করতে পারবেন এবং আপনারা পেয়ে যাবেন পিডিএফ সাজেশন। এই সম্পূর্ণ কোর্সটা এখন আর পাঁচশো টাকায় আমরা দিচ্ছি না, দিচ্ছি হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকায়। অ্যাড টু কার্ট এ ক্লিক করে, ভিউ কার্টে ক্লিক করে আপনি এখানে পেমেন্ট করে সরাসরি ক্লাস করা শুরু করতে পারবেন। স্বপ্নের স্কুলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।